সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে চলে আসলাম ঐতিহ্যবাহী কুমিল্লা জেলা বরুড়া বাজারে। সেই বাজারটি হলো বিখ্যাত, সেই বিখ্যাত বাজারটি আজকে আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই কয়েকদিনের ভিতরে কিন্তু বরুড়া যে পশ্চিম বাজার থেকে মধ্য বাজার পর্যন্ত তিন শতাধিক দোকানপাট সবকিছু ভেঙে দেওয়া হয়েছে রোডের পাশে। কেন ভেঙে দেওয়া হয়েছে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে একটা কথা বলে কি, আজকের এই ভিডিওটা আপনারা কে কোন জেলা থেকে দেখেছেন অবশ্যই কমেন্ট করে দেবেন, সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন প্রিয় কলেজের ভাই এবং বোনেরা। তো দোকানপাটগুলো কি জন্য ভেঙে দেওয়া হয়েছে আমি আপনাদেরকে বলে রাখি, সড়কের পাশে যতগুলো দোকানপাট আছে দুই থেকে তিন ফুট করে জায়গা খালি করে দেওয়ার জন্য অনেকে মনে বলা হয়েছিল, যারা মানতে নারাজ সেই জন্য কিন্তু সরকারিভাবে উদ্যোগ নিয়ে কিন্তু দুই থেকে তিন ফুট পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে দোনো পাশে। এই বাজারটিকে বারোটি মাসে কিন্তু জ্যাম লেগে থাকে। যানজট কমানোর জন্য মূলত কিন্তু দুই থেকে তিন ফুট করে দোকানপাটগুলো ভেঙে দেওয়া হয়েছে। তো দর্শক, আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, আমি কিন্তু পশ্চিম বাজার থেকে আজকের এই ভিডিওটি ফুটেজ যেখানে পর্যন্ত দোকানপাটগুলো ভেঙে দেওয়া হয়েছে। তো আমি একটা জিনিস লক্ষ্য করেছি, যতগুলো দোকানপাট ভেঙেছে সবগুলো দোকানপাটে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা কিন্তু দ্রুতভাবে তাদের দোকানের কাজগুলো মেরামত করতেছে। এবং অনেকের সাথে কথা বলে জানতে পারলাম, দেখেন অনেকে কিন্তু মিস্ত্রি পাচ্ছে না, কাঠ মিস্ত্রি, রাজমিস্ত্রি কিন্তু পাচ্ছে না, কারণ প্রায় তিন শতাধিক দোকানপাট কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। তো আপনারা যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন আপনারা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো অনেকে কিন্তু মন্তব্য করতেছেন এগুলো নাকি সরকারি জায়গার মাধ্যমে পড়ছে সেজন্য নাকি ভেঙে দেওয়া হয়েছে। তো আমি আরেকটা কথা বলে রাখি, আমি অনেকের সাথে কথা বলে যতটুকু জানতে পারছি, অনেকে বলতেছে কিছু জায়গা আছে সরকারি খাসের মধ্যে পড়ছে সেজন্য কিন্তু ভেঙে দেওয়া হয়েছে, আর অনেকটা কিন্তু মালিকানা ছিল, বেশিরভাগ জায়গায় কিন্তু মালিকানা, সেজন্য কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি যাওয়ার মাঝে কিন্তু আপনাদেরকে দোনো পাশের চিনারিটা দেখাচ্ছি। তো যেমনটাই আপনারা দেখতেছেন কিন্তু দোনো পাশে যে দোকানপাটগুলোর কাজ চলতেছে, কিন্তু আসলে কাজ চলা অবস্থা বাজারের ভিতরে অনেকটাই জ্যাম লেগেছে, মানুষ আসলে হাঁটার মতো জায়গা নেই, কারণ সাইড যেদিকে নজর করবেন সেদিকে ইট বালু এমনকি আপনার ধুলো বালু উঠতেছে। কারণ দোকানগুলো ভেঙে দেওয়ার কারণে অনেকে কিন্তু দোকানপাটগুলো মেরামত করা শুরু দিয়েছে, কারণ যতটুকু জায়গা খালি করার প্রয়োজন ততটুকু জায়গা খালি করে কিন্তু অনেকে অনেকের দোকানপাটগুলা খালি করতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বাজারটি যেমন সারাক্ষণে থাকতো জ্যাম, আপনার মনে করেন কাস্টমার ভিড় থাকতো এই বাজারটার এই গল্লি আর ওই দুইটা গল্লিতে বেশিরভাগই আমরা এই শপিং মল, সেই শপিং মলে কিন্তু সারাক্ষণে ভিড় থাকতো। আমি আসলে ভিডিও দীর্ঘত করতে চাই না, কারণ আপনাদের কিন্তু প্রথম থেকে যদি লাস্ট পর্যন্ত না দেখায় তাহলে আসলে কেমনে হয়। তো আপনারা সকলে আজকের এই ভিডিও যদি ভালো সাপোর্ট পাই তাহলে ইনশাল্লাহ সামনের দিকে আপনাদেরকে আরো ভালো ভালো করে ভিডিও দেখানোর জন্য চেষ্টা করব। তো সকলে আজকের এই ভিডিওটা শেয়ার করে দিই, পাশে থাকবেন। তো প্রিয় দর্শক, আজকের ছিল ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাঝে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিয়ে সকলকে দেখার মতন সুযোগ করে দিবেন।